কৈলাসহরের ডলুগাঁও স্কুল মাঠে মৎস্য দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে দুদিনব্যাপী ঊনকোটি জেলা ভিত্তিক মৎস্য উৎসব। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস।
একুশে ডিসেম্বর রবিবার কৈলাসহরের ডলুগাঁও স্কুল মাঠে মৎস্য দপ্তরের উদ্যোগে শুরু হলো দুদিনব্যাপী ঊনকোটি জেলা ভিত্তিক মৎস্য উৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উৎসবের শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর ও শ্যামল দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairman Shampa Das Pal, vice chairman Binoy Singha, Birchandranagar গ্রাম পঞ্চায়েতের প্রধান বেবী রুদ্রপাল, বিশিষ্ট সমাজসেবী পিন্টু ঘোষ সহ মৎস্য দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানের শুরুতে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে। স্বাগত ভাষণ রাখেন মৎস্য দপ্তরের ঊনকোটি জেলার সহ অধিকর্তা তারেন্দ্র দেববর্মা। এই জেলাভিত্তিক মৎস্য উৎসবে কৃষি দপ্তর, মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর সহ ঊনকোটি জেলার বিভিন্ন প্রান্তের মৎস্য চাষিরা স্টল স্থাপন করেন। অনুষ্ঠান মঞ্চে জেলার বিভিন্ন এলাকার মৎস্য চাষিদের দপ্তরের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়। পাশাপাশি মৎস্য চাষিদের হাতে মাছ ধরার জন্য জাল সহ বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অতিথিরা মেলার প্রতিটি স্টল পরিদর্শন করেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রাজ্য জুড়ে মৎস্য দপ্তরের বিভিন্ন সাফল্য এবং মৎস্য চাষিদের আর্থসামাজিক উন্নয়নে সরকারের গৃহীত উদ্যোগের কথা তুলে ধরেন।
শুনে নিশ্চিত আনন্দিত হবেন, বিশেষ করে আমাদের সরকার আসার পরে দুই হাজার আঠারো সালের পর থেকেই প্রথমবার রাজ্যব্যাপী ফিশ ফেস্টিভ্যাল বা মৎস্য উৎসব করার সিদ্ধান্ত আমাদের সরকার নিয়েছে এবং আঠারো থেকে তেইশ পর্যন্ত মাত্র এক বছর মৎস্য মেলা বা ফিশ ফেস্টিভ্যাল হয়েছিল আমাদের আগরতলাতে। এর পরবর্তী সময় আর হয়নি। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে এই বছর নিয়ে তিন বছর হবে আমরা রাজ্যভিত্তিক ফিশ ফেস্টিভ্যাল করছি এবং গেল বছর আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের দপ্তরের আধিকারিক যারা আছেন তাদের সবাইকে সাথে নিয়ে যে আমরা রাজ্যভিত্তিক যেটা মৎস্য মেলা করছি এটা আগরতলা কেন্দ্রিক সীমিত থাকে। স্বাভাবিক কারণেই গ্রামীণ এলাকার যারা কৃষক আছেন বা মৎস্য চাষী আছেন তারা কিন্তু মৎস্য মেলায় অংশগ্রহণ করার সুযোগ পায় না। কেননা আমরা এই মেলাটাকে জেলা স্তরে আমরা নিয়ে যাই। এই অনুযায়ী গত বছর থেকে আমরা ফিশ ফেস্টিভ্যাল ডিস্ট্রিক্ট লেভেলে আমরা করি।